তিন পাঁচ দশ হাজার টাকা দিয়ে যে স্মার্ট ওয়াচগুলো আমরা কিনি, এগুলো অ্যাকচুয়ালি স্মার্ট ওয়াচ না, স্মার্ট ব্যান্ডই বলা যায়। আপনি যদি অ্যাকচুয়াল স্মার্ট ওয়াচ চিনতে চান অ্যান্ড অ্যাপল ওয়াচে অ্যালার্জি থাকে, তাহলে আমার বেশি না, এক মিনিট সময় দেন। This is the OnePlus Watch two. এইটাকে নিয়ে এমকেবিএইচডি একটা ডেডিকেটেড ভিডিও বানাইছে। ফান ফ্যাক্ট, এই ওয়াচে দুইটা চিপসেট আছে অ্যান্ড ডাবল ওএসও আছে। নর্মাল স্মার্ট ওয়াচের মতো বেসিক কাজ করে এইটার আরটি ওএস অ্যান্ড অ্যান্ড্রয়েড ওয়াচের মতো স্মার্ট কাজ করে ওয়্যার ওএস। ওয়াচ একটা কিন্তু ওএস দুইটা, চিপসেটও দুইটা, এই কারণে ব্যাটারি লাইফও বেড়ে গেছে ভাই। যার কারণে স্মার্ট মোডে হান্ড্রেড আওয়ারের মতো ব্যাকআপ পাওয়া যাবে, যেখানে ডুয়েল চিপ আর্কিটেকচার চালু থাকবে, অলওয়েজ অন ডিসপ্লেটা অফ থাকবে। আর একদম হেভি ইউসেজে প্রায় ফোরটি এইট আওয়ারের মতো ব্যাটারি সাপোর্ট, মানে অ্যাপল ওয়াচ আলট্রার থেকেও বেশি ব্যাকআপ পাওয়া যাবে গড় হিসেব করলে। ওয়াচ টু এর অ্যামোলেড ডিসপ্লেটা কিন্তু বড়সড় আছে অ্যান্ড বেশ ব্রাইট। ওয়াচটা পুরো ফ্ল্যাগশিপ ওয়াচ লুক দিচ্ছে আর এইটি গ্রামের আশেপাশে ভর, তবুও হাতে পরে তেমন একটা আনকমফোর্টেবল ফিল হয় নাই, হালকাই আছে, মিশে যাচ্ছে। স্মার্ট ওয়্যারেবল ইউজ করার সবচেয়ে মজার পার্টটা হচ্ছে অ্যাপ ইউজ করা। আপনি কিন্তু ওয়াচ থেকেই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, জিমেইল অথবা আপনার দরকারি চ্যাটগুলো দেখতে পারবেন, রিপ্লাই দিতে পারবেন টাইপ করে অথবা ভয়েসের মাধ্যমে। মানে আপনার ফোনে অ্যাপসগুলো যেভাবে ইউজ করেন না, আপনার স্মার্ট ওয়াচেও সেইভাবেই ইউজ করতে পারবেন। Not only that, YouTube, Spotify, Google Keep, Google Doc, Shazam, Google Calendar, unit conversion calculator, এছাড়াও আরও অনেক ইউজফুল অ্যাপস এটার মধ্যে দেয়াই আছে, দরকার অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ অপশন সহ। অ্যান্ড এইটা কিন্তু মিলিটারি গ্রেড টেস্টিং সার্টিফিকেট আছে, আইপি সিক্স এইট আছে, যারা হাইকিং করেন, অ্যাডভেঞ্চারে যান, আপনার জন্য ঠিক আছে। ইনবিল্ট ডুয়েল ব্যান্ড জিপিএসও আছে, ম্যাপ থেকে শুরু করে সাইক্লিস্টদের স্ট্রাভা অ্যাপ কিন্তু ফোন বাদেই ওয়াচ দিয়েই কাজ করবে। অ্যান্ড আছে ফটোস অপশন, পোলাপান এক্সামে চিট করতে কাজে লাগায় আর কি এটারে। কল কোয়ালিটি ওয়াচ অনুযায়ী ঠিকঠাক ছিল, বাট সাউন্ডটা একটু বেশি লাউড হলে ভালো হতো আমাদের মতো নয়েজি এনভায়রনমেন্টে। এইসব দামি ওয়াচের ভিডিও করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বাট কেনার মানুষ কিন্তু খুবই কম, কাস্টমার বেস কিন্তু খুবই নিশ। আসল প্রশ্ন হচ্ছে সাতাশ হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনবেন নাকি এই স্মার্ট ওয়াচটা নেবেন সেইটা। আবার অন্যভাবে যদি দেখেন, আপনার পকেটে লাখ টাকার যে অ্যান্ড্রয়েড স্মার্টফোনটা আছে সেটার সাথে এরকম একটা স্মার্ট ওয়াচ যায় কিনা বলেন তো?